সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু। এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। ড্যাড, ড্যাড কথা কয় না। ড্যাডে কত মদ খাওয়াইছে, কত কি করছে। তুই লম্বায় 4 হাত, পাশে 1.5 হাত, তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছস। ও ড্যাড, তোর মারছে কে? কে মারছে তোরে? তোরে কে মারছে? ওই গোলাম, আমগো বাড়ির গোলাম। খুব কষ্ট পাইতাছি। শার্টটা দে। আরে খানকির পোলা, শার্ট দে। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে, বাপেরে একটা 300 টাকার বাক্সর মধ্যে পাঠাইছে। ও বাবা, বাবা ওঠো, ওঠো, একবার কথা ক, একবার, একবার কথা ক, একবার। আমার বাপে কথা কয় না, আমার বাপে বোবা হয়ে গেছে। আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু। বাক্সর কি দেখছস? পাঠাইছস একটা, আমি তোর 14 গোষ্ঠীর 14টা বাক্স পাঠাই দিমু। আমি খোদার কসম পাঠাই দিমু কব্বরের ভিতরে 14টা বাক্স।